মেয়েদের জীবনটা কেমন জানেন? সে বাবার বাড়ি থাকলে বাবার রাজকন্যা, যতদিন তার বাবার বাড়ি থাকবে বাপ মার দায়িত্ব। বিয়ে হয়ে গেলে হ্যাঁ দায়িত্ব আছে, কিন্তু ততটা না, স্বামীর দায়িত্ব, স্বামী তার সব। কিন্তু আসলে যার বাবা নেই তার কেউ নেই। আমার ছোটোবেলা বাবা মারা গেছে, তো মানুষে বাবা ডাকলে আমি বুঝি যে আমার কত কষ্ট। যখন আমার মেয়ে আমার হাজব্যান্ডকে বাবা বলে ডাকে, আমার খুব কষ্ট লাগে যে আমার বাবা থাকলে হয়তো আমিও আবদার করতাম, কিন্তু আমার বাবা নেই, আল্লাহ ওনাকে নিয়ে গেছে ছোটোবেলা, আমি তাকে কোন সময় দেখিও নি। তাই আজকে আমি আমার বাবার বাড়িতে জোর খাটায় কোনো কিছু বলতে পারি না যে এটা আমার লাগবে, কেন যে আমার বাবা নেই, কখন আমার আত্মীয় স্বজনরা কী বলে বসে সেইখানে কিছু বলি না। আরেক কথা, স্বামীর বাড়িতে যে স্বামীর টাকা থাকে দেখবেন আপনার কদরের শেষ নাই, কিন্তু স্বামীর টাকা না থাকে স্বামীর বাড়ির আত্মীয় স্বজন কন, তার বাড়ির ফ্যামিলি কন, এমনকি শ্বশুর বাড়ির লোক কন, কেউ তাকে ভালোবাসে না। কারণ ওই যে অভাবী, টাকা নাই, কখন কি চেয়ে বসে, সেজন্য আমি কখনো কারো জীবনে কোনো কিছু বলি না, আমি আমার জীবনে শুধু কথা বলি। কারণ আমি এতিম, আমার বাবা ছোটোবেলা মারা গেছে, আমার হাজব্যান্ডের কাছে বিয়ে হয়েছে, আমার ঘরে একটা মেয়ে আছে। আল্লাহ তাআলা, আমার হাজব্যান্ড অনেক ভালো মানুষ, আমি তাকে বলবো না যে সে খারাপ। আমি অনেক অসুস্থ থাকি, অনেক টাকা পয়সা আমার পিছনে খরচ করছে, হয়তো এখন নাই তাই পারতেছে না, আল্লাহ যদি কোনো দিন দেয় আবার হবে, কিন্তু আমি আসলে অনেক অসুস্থ। আমাকে দেখে আপনার আপনারা কেন আমার বাড়ির লোকই বোঝে না যে আমি অসুস্থ। আমি এরকম একটা মানুষ, আমি চাপা স্বভাবের মানুষ, আমি না বললে আপনি বুঝবেন না যে আমি অসুস্থ। যাক, অনেক কিছু বললাম। আসলে মেয়েদের বল মেয়েদের জীবন বলতে আমি মনে করি কিছুই না, মেয়েরা মানুষের জন্যই বাঁচে, নিজের জন্য বাঁচে না। আর বিশেষ করে যারা স্বামী বিদেশ থাকে তাদের কাছে একটা কথা বলি, হয়তো এখানে অনেক ভাইরা এসে আমাকে আজে বাজে কমেন্ট করবেন, কিন্তু ভাই সবসময় একটা মেয়ের কথা আপনি বোন হিসাবে, নিজের মেয়ে হিসাবে, মা হিসাবে চিন্তা করবেন, কখনো পুরুষ হিসাবে চিন্তা করবেন না। সব পুরুষ বা সবার বাবার বাড়ি বা সবার শ্বশুর বাড়ি এক না। আমারটা এরকম দেখে যে আপনারটা এরকম, আমি সেটা কখনোই বলবো না, সবাই এক না। ভাই কারেন্ট নাই আমাদের এখানে, তাই জানতেছি। আমি কখনো পছন্দ করতাম না যে প্রবাসী জামাই, কিন্তু আমার এই বয়সে, আমার কিন্তু বয়স কম হয়নি মাশাআল্লাহ, অনেক বয়সই হয়েছে, দেখতে হয়তো বোঝা যায় না। এই বয়সে আমি আমার হাজব্যান্ডকে বিদেশ পাঠাবো বা উনি যাবে এটা কখনোই আশা করিনি। কারণ বাস্তবতার মুখোমুখি হতে গেলে অনেক কিছু, মানুষে বলে যে টাকাই কিছু না, কিন্তু আসলে টাকাই সব। আমার আত্মীয়র অসুস্থ, আমি তার টাকা না দিই তাহলে সে কি আমাকে ভালোবাসবে? যে চোখে দেখা দেখে আসলাম, সে কি বলবে যে শুধু দেখতে আসছে, আমাকে এক টাকা দেওয়ানি। যদি আজ আমি নাও যেতে পারি, ফোন দিয়ে বললে তার জন্য বিশ হাজার টাকা পাঠায়, সে কিন্তু বলবে যে আমার সাহায্য হয়েছে। তা আমি এখন মনে করি জীবনে টাকাই সব, টাকা ছাড়া কিছু নাই। এই যে আমি অসুস্থ, আর যদি আমার হাজব্যান্ড আমার কাছে থাকতো, হয়তো উনি আমাকে নিয়ে ডাক্তারের কাছে যাইতো। বলছে আমাকে রাত থেকে অনেকবার বলছে, এখন সকালে বলছে। কিন্তু কিছু কিছু বিষয় কি জানেন, যে নিজের যেতে মন চায় না, নিজের যে নিজের জন্য যাওয়া বা নিজের জন্য কোনো কিছু করা, এটা হয়ে ওঠে না। যাক, কষ্টগুলো আসলে বললে মানুষে হাসে, কিন্তু যে যে জায়গায় থাকে বাই, তার কষ্ট শুধু সেই বোঝে। বলতে পারেন যে এখানে বলার আপনারা আমার পরিবারের একজন, আপনাদেরকে আমি পরিবারের লোক মনে করি। আপনাদের কাছে আমি অনেক কিছুই বলি, কিন্তু মাঝে মাঝে খুব কষ্ট লাগে। আমি কখনো কারো জীবনে কোনো কিছু বলি না, সবসময় নিজের জীবন নিয়ে বলি, কারণ আমি আমার জীবনে ঘটে যাওয়া কথাগুলো আপনাদের সাথে শেয়ার করি। অনেক কিছু বললাম, যদি আমার ভুল হয় ক্ষমা করে দিবেন। আর সবাই আমার জন্য দোয়া করবেন, যাতে আল্লাহ আমার জানি না কী রোগ দিছে, যাতে আল্লাহ আমাকে সুস্থ করে দেয়। হ্যাঁ, মানুষ মরণশীল, মরতে আমাকে হবে, কিন্তু আমার একটা মেয়ে ছোট, আমি তাকে বিয়ে দিয়ে দিব। আমার হাজব্যান্ড দেশে আসবে, ওনার সাথে আমি সাক্ষাতে কথা বলবো। তারপরে যদি আমার মরণও হয় তাতে আমার কোনো কষ্ট নেই, কারণ আমার এই পৃথিবীতে বাঁচার ইচ্ছা অনেক আগের থেকেই হারিয়ে ফেলেছি। কারণ এই পৃথিবীর মানুষ খুব ভয়ঙ্কর ভাই, মানুষের ভিতরে একরূপ, বাইরে আরেক রূপ। ঠিক আছে, ভালো থাকবেন সবাই, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি সবার জন্য দোয়া করি। আল্লাহ সবাইকে সুস্থতা রাখুক।